হাই বন্ধুরা, আজকে আমরা দেখব প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা বন্ধ করার জন্য ব্যাংকের ম্যানেজারের কাছে কিভাবে আবেদন লিখতে হয়। তো দেখুন, আমি এখানে একটা আবেদন লিখে এনেছি, এটা বাংলায় লিখেছি। তো প্রথমে টু, তারপরে the branch manager, এরপরে আপনাদের দেখানোর জন্য স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং সোদপুর ব্রাঞ্চ লিখেছি। আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট তার নাম লিখবেন এবং যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট তার নামটা এখানে লিখে দেবেন। এরপরে ডেট, যেদিনকে আবেদনটা ব্যাংকে জমা করবেন সেদিনকার ডেটটা লিখবেন। তারপরে বিষয়, বিষয় লিখব প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা বন্ধ করার আবেদন বলে একটা দাঁড়ি। এটা যদি আপনারা বাংলায় লিখতে চান তাহলে এইভাবে লিখবেন, বিষয় প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা বন্ধ করার আবেদন বলে একটা দাঁড়ি। এরপরে একটু নিচ থেকে, মহাশয় মহাশয়া, আপনার কাছে আমার বিনীত নিবেদন এই যে আমি, আমার পরে আবেদনকারী তার নাম এবং টাইটেলটা লিখবেন, কমা দিয়ে আমার একটি সেভিংস অ্যাকাউন্ট আছে আপনার ব্রাঞ্চে, অ্যাকাউন্ট নাম্বার, এরপরে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দেবেন, দিয়ে দাঁড়ি। এরপরে আমি লিখেছি এই অ্যাকাউন্টের সাথে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা যুক্ত আছে, ফলে বছরে চারশো ছত্রিশ টাকা অ্যাকাউন্ট থেকে কেটে যাচ্ছে, কিন্তু আর্থিক সমস্যার কারণে আমার পক্ষে আর এই বীমা পলিসিটি চালানো সম্ভব হচ্ছে না, তাই আমি চাইছি এটিকে বন্ধ করে দিতে। আমি এখানে আর্থিক সমস্যা লিখলাম, আপনাদের যদি অন্য কারণ থাকে সেটা আপনারা এখানে লিখবেন। তারপরে একটু নিচে এসে, অতএব মহাশয় মহাশয়া, আপনি অনুগ্রহ করে যত দ্রুত সম্ভব এই পলিসিটি বন্ধ করার ব্যবস্থা গ্রহণ করে আমাকে বাধিত করুন বলে দাঁড়ি। একদম সহজ বাংলায় এইটুকু লিখবেন। এরপরে নিচে এসে ধন্যবাদ আনতে এখানে আবেদনকারী একটা সাইন করে দেবেন, আর এই সাইডে অ্যাকাউন্ট হোল্ডার নেম আর একবার নাম টাইটেল লিখবেন, সেভিংস অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দেবেন, পলিসি নাম্বার, এখানে পলিসি নাম্বার দিয়ে দেবেন, একটা ভ্যালিড মোবাইল নাম্বার লিখবেন এবং আধার নাম্বার, এখানে আধার নাম্বারটা লিখে দেবেন। তো এইভাবেই লিখে নিয়ে যাবেন। আর এর সাথে যে যে ডকুমেন্টগুলো চাইবে সেই ডকুমেন্টের জেরক্স করে এই আবেদনের সাথে অ্যাটাচ করে জমা করে দিলে আশা করি আপনাদের কাজ হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।